Hello friends, welcome back to our channel Rannar Golpo with vlogs. আজকের রেসিপি মোচার ঘন্ট। চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি এখানে একটা কলার মোচা নিয়ে নিয়েছি। এটাকে ফার্স্টেই আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপর মোচার যে ফুলগুলো আছে তার মধ্যে থেকে এই অংশটা বাদ দিয়ে দিচ্ছি। দেখো, এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে কেটে নেব। দেখো, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে তাতে কিছু পরিমাণ লবণ আর হলুদ দিয়ে কেটে রাখা মোচাগুলো আমি সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ বাদে সেদ্ধ হয়ে এলে আমি একটা পাত্রের মধ্যে এটাকে ছেঁকে নিচ্ছি। এইবার আমি আগে থেকেই চিংড়ি ভেজে রেখেছিলাম, তার মধ্যে থেকে কিছুটা চিংড়ি আমি বেটে ফেলছি আর কিছুটা চিংড়ি আমি রেখে দিচ্ছি। এইবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলু আমি দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালোভাবে ভেজে আবার একটা পাত্রের মধ্যে তুলে ফেলতে হবে। এরপর ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য ব্যবহার করছি তেজপাতা, গোটা জিরে, জিরে বাটা, আদা বাটা আর তার সাথে রসুন বাটা। এরপর সব মশলাগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এখন আমি এর মধ্যে টমেটো কুচি অ্যাড করে দিচ্ছি। টমেটোগুলো একটু সেদ্ধ হয়ে এলে আমি এর মধ্যে সব রকম গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার জন্য আমি ব্যবহার করছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। একটু একটু করে জল দিয়ে আমি এই মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষে এলে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। এরপর চিড়ে রাখা লঙ্কাও দিয়ে দিলাম। তারপর যে চিংড়ি মাছগুলো বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার যে মোচাটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেটাও একসাথে দিয়ে দিলাম। আর কিছুটা চিংড়ি মাছ আমি ভেজেই তুলে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিচ্ছি। নামানোর আগে আমি একটু চালের গুঁড়ি গুলে দিয়ে দিয়েছি, তোমরা এখানে ময়দাও দিতে পারো। এবার আমার রান্নাটা হয়েই এসছে। নামানোর আগে আমি বাটা গরম মশলাও দিয়ে দিচ্ছি। দেখো, আমার এখানে মোচার ঘন্ট কমপ্লিট।
বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওয়ে একটা লাইক করে দিও, আর তোমরা বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও, আর তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.